Padmaja Naidu Himalayan Zoological Park. এই দেখুন কিভাবে যাতায়াত করে গাছ থেকে গাছে Redpanda. সেই পুরো ভিডিওটা আপনাদেরকে তুলে ধরলাম বন্ধুরা এক্সপ্লোর অনবদ্যতে। এই দেখুন গাছে চলে গেল। তো এখন বন্ধুরা নটা বাজছে, সকাল নটা, আর অপূর্ব সুন্দর দৃশ্য এই আমরা উপলব্ধি করছি, আমাদের ফিলিংসে আসছে। সেটা হচ্ছে এই দেখুন পরিবেশটা, আমাদের যে Darjeeling য়ের যে কোলাহল তার থেকে অনেকটাই মুক্ত শান্ত পরিবেশে এই জুলজিক্যাল পার্কটা গড়ে উঠেছে। আর এর এরিয়াটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা কম না, মানে একটা হাই আল্টিটিউড জুলজিক্যাল পার্কের ক্ষেত্রে এর যে হচ্ছে আপনার এরিয়া সেটা sixty seven point five acre, অনেকটাই অনেকটাই বড় এই জুলজিক্যাল পার্কটা এবং ভারতের মধ্যে সবথেকে বড় মাউন্টেন জুলজিক্যাল পার্ক। এক্সপ্লোর অনবদ্যতে এই মুহূর্তে ঢুকে গেছি পদ্মজা নাইডু হিমালয়ান জুলজিক্যাল পার্কে। বন্ধুরা এই দেখুন সুন্দর সাজানো গোছানো পার্ক। তো Darjeeling এলে এই জায়গাটা মিস করবেন না, ফ্যামিলি নিয়ে বাচ্চাদেরকে নিয়ে অবশ্যই আসবেন। অন্তত Darjeeling য়ের যে কংক্রিটময় যে সেই কলকাতার মতো যে চেহারা, সেটা থেকে মুক্তি পাবেন না। তো বন্ধুরা মেন এন্ট্রান্সের সামনে আমরা পৌঁছে গেছি। এ দেখুন সুসজ্জিত প্রবেশদ্বার Himalayan Zoological Park, যার নামকরণ করা হয়েছে পশ্চিমবঙ্গের গভর্নর লেফটেন্যান্ট গভর্নর পদ্মজা নাইডুর নাম ধরে। তো আগের নাম ছিল Himalayan Zoological Park. তো আমরা টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। টিকিটের টাইমিংটাও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আটটা তিরিশ, সকাল আটটা তিরিশ থেকে বিকেল চারটে পর্যন্ত, এবং ভিজিটিং টাইমও দিয়ে দিচ্ছে সাড়ে আট, সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। আপনাদেরকে ওপরটা একবার দেখিয়ে দিই পরিবেশটা, পুরো তিনশো ষাট ডিগ্রি অসাধারণ পরিবেশ এই মুহূর্তে এই সকালবেলায়, যেটা আমাদেরকে উইশ জানাচ্ছে, গুড মর্নিং জানাচ্ছে Himalayan zoological park Darjeeling. Zoological পার্কের পুরো ম্যাপ, বেশ লম্বাটে ধরনের পার্কটা দেখতে পাচ্ছেন, ডান দিক বাম দিক দুটো ভাগ রয়েছে। তো সেগুলো সবই আপনাদেরকে আমি ভিডিওতে বলে দেবো, কোনো অসুবিধা নেই, আপনাদের বুঝতে অসুবিধা হবে না বন্ধুরা। আর পাখিদের কলকাকলিতে আমার কথা বলতে ইচ্ছে যাচ্ছে না। এই গোল্ডেন pheasant. তো ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে এই জায়গাটা কিন্তু কিছুক্ষণ সময় কাটানোর জন্য, বিশেষ করে ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য একটা দারুণ জায়গা এই চিড়িয়াখানার মধ্যে।
তো একদম হেভি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মেঘে আচ্ছন্ন, আর তার মধ্যে ওই দূরে দেখতে পাচ্ছেন সাদা কালারে বসে রয়েছে। এটা হচ্ছে বেয়ার আয়েড, বেয়ার আয়েড কাকাটো বলা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন বেশ বড় দেখতে, আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি, দারুণ দেখতে। তো পাইনের বনের মধ্য দিয়ে এখন যাচ্ছি, আর ওপর দিকে হালকা সূর্যরশ্মি বেরিয়ে আসতে চলেছে। আপনার পরিবেশটা একবার দেখুন। আর সকাল থেকে কিন্তু ভালো পরিমাণ ভিজিটার্স এই জুয়েতে এসেছেন, দেখতে পাচ্ছেন এক্সাইটমেন্ট, সেগুলো তুলে ধরছি। একটু আগেও ভিজিবিলিটি ছিল, আর এখন দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা কি, একদম মেঘের মধ্য দিয়ে যাচ্ছি। তো জুলজিক্যাল পার্কে এসে মনে হচ্ছে যেন আমরা সেই রাজ সিনেমার শুটিংয়েতে রয়েছি। দেখুন পুরো মেঘ ভেসে বেড়াচ্ছে, আমাদের গায়ের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। আর এই সমস্ত গাছগুলোকে আপনাদের যেটা দেখাচ্ছি সেগুলোতে প্রচুর পরিমাণেতে ক্রিপার্স রয়েছে, আর যেগুলোকে বলা হচ্ছে আপনার অর্কিড, সে সমস্ত কিছু রয়েছে। তো আমরা এই মুহূর্তে অর্কিডের দেশ, আমরা এই মুহূর্তে রোডোডেন্ড্রনের দেশ, একদম Darjeeling য়ের জুয়েতে রয়েছি। এরপর চলে আসছি পাখির রাজ্যে, পাখির দেশে। এটা গেট। ভালনারেবল স্পিসিস দেখাচ্ছি, কাশ্মীর টাকিন, এক ধরনের ছাগল। তো দেখতে পাচ্ছেন এগুলোকে তুলে ধরা আছে মানুষের মধ্যে যাতে সচেতনতা বাড়ে সেই উদ্দেশ্যেই কনজারভেশন ব্রিডিং প্রোগ্রাম। তো শুধুমাত্র এটা ওই ঘুরে বেড়ানোর জুলজিক্যাল পার্ক নয়, এর মধ্যে অনেক কিছু রয়েছে। একে এক্সপ্লোর করা এই দু ঘন্টাতে আমার পক্ষে অন্তত সম্ভব না বন্ধুরা। এখানে একটা ওয়ার্নিংও দেওয়া রয়েছে, আর তার সামনে দেখতে পাচ্ছেন লিজা বলে একটা গাছ রয়েছে। ন্যাচারাল হিস্ট্রি, প্রাকৃতিক যে ইতিহাস সংরক্ষিত রয়েছে এই মিউজিয়ামের মধ্যে। তো দেখা যাক, এই দেখতে পাচ্ছেন এন্ডেঞ্জার স্পিসিস থেকে। তো বন্ধুরা DarjeelingZoo দেখতে যাব বলে বেরিয়েছি, আর সুপার মার্কেট থেকে আপনার এই ধরনের যে গাড়ি রয়েছে, মানে মারুতি অমনি, মারুতি অমনি ধরে নিলাম, এভাবেই যেতে হয় দু কিলোমিটার দূর। তো দাদা চালাচ্ছেন। তো আজকে Darjeeling জুয়ের পুরো রিভিউটা আপনাদেরকে দেব, একদম কত টাকা ভাড়া থেকে আরম্ভ করে কী কী স্পিসিস রয়েছে, অ্যানিম্যাল বার্ডস কী কী রয়েছে, আর হচ্ছে আপনার কনজারভেশনের কী ধরনের পদ্ধতি ওখানে অবলম্বন করা হয়, তো সব কিছু আপনাদেরকে বলবো। তো দেখতে থাকুন ভিডিওটা।
তো বন্ধুরা, Darjeeling য়ে যে বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে মারুতি অমনি করে মাত্র পনেরো টাকা ভাড়া দিয়ে আমরা চলে এলাম দার্জিলিং জুয়ের সামনে। এই যে এটা হচ্ছে স্টপেজ, দার্জিলিং জুয়ের স্টপেজ। আর এখান থেকে এই যে পথটা দেখতে পাচ্ছেন, এই পথ দিয়ে আমরা ওপরে চলে যাব। ওপরে রয়েছে টিকিট কাউন্টার, টিকিট কেটে আপনাদের ভেতরটা পুরো দেখাবো আর সব কিছুই এক্সপ্লোর করবো আজকে দার্জিলিং জুয়ের। দার্জিলিং জুয়ের নাম হচ্ছে আপনার Padmaja Naidu Himalayan zoological park. তো সব কিছুই তুলে ধরবো, ফুল ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন বন্ধুরা। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখুন এখানে দেয়া রয়েছে জু ফাইভ মিনিটস ওয়াক, এই পথ দিয়ে আমরা উঠে যাব। তো আজকে একটা দারুণ অনুভব হবে, বন্য প্রাণীদের সঙ্গে কিছুটা সময় কাটাবো আর অনুভব করব তাদের বর্তমান পরিস্থিতি, সেগুলো লক্ষ্য করব। তো একটা দারুণ ভিডিও হতে চলেছে, আশা করি আপনারা এই ধরনের ভিডিও পছন্দ করবেন। আর দার্জিলিং জুয়ের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এটা হচ্ছে HighAltitudeZoo. দেখতে পাচ্ছেন আমার পেছনে বিভিন্ন পশু পাখির ছবিগুলোকে দেওয়া রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। Padmaja Naidu Himalayan zoological park, এই দেখুন snowleopard, এগুলো সবই দেখব। বিভিন্ন ধরনের পশু পাখি রয়েছে। আরও বড় ব্যাপার, এটা হচ্ছে in situ in situ conservation centre. দেখুন এখানে রেটটাও লেখা রয়েছে, এন্ট্রি টিকিট ইন্ডিয়ান এবং সার কান্ট্রিজের হচ্ছে একশো দশ টাকা পার পার্সন, হরাইজনের হচ্ছে one eighty per person. Camera নিলে আলাদা করে দশ টাকা ইচ দিতে হচ্ছে। আর চিলড্রেন বিলো সিক্স ইয়ার্স কোনো এন্ট্রি ফিস লাগে না। এগুলো সবই আপনাদেরকে তুলে দিচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। দেখুন একশো দশ টাকা দিয়ে টিকিটটা কেটে নিলাম। তো এবারে আপনাদেরকে পুরোটা তুলে ধরবো, জুয়ের ভেতরে কী কী ধরনের জীবজন্তু রয়েছে, পশু পাখি রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কী ধরনের কনজারভেশন ব্যাপারটা এখানে মেনটেন করা হচ্ছে সেগুলো তুলে ধরবো। টিকিটটা চেকিং হয়ে গেল, এবার ঢুকছি। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। আর এই পার্কটা যে কারণে হচ্ছে আপনার মানে মেন ক্রাইটেরিয়া যেটা, যার জন্য এখানে মানুষেরা দেখতে আসে, সেটা হচ্ছে সেই রেড পান্ডার ছবি দেওয়া আছে। এটা হচ্ছে রেড পান্ডার ব্রিডিং গ্রাউন্ডও। তো ভারতের একমাত্র জুলজিক্যাল পার্ক যেখানেতে Redpanda দেখতে পাওয়া যায়। এই সব তথ্যগুলো আপনাদেরকে তুলে ধরছি বন্ধুরা। তো ঢুকে গেলাম, একটা দারুণ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো ঢুকেই প্রথমে দেখতে পেলাম একটা, এই দেখতে পাচ্ছেন দিক নির্দেশক একটা দণ্ড, কোন দিকে যাওয়া যাবে। তো আপনার আমার ডান দিকে রয়েছে red panda, pheasants, lesser carnivores, আর বাম দিকে রয়েছে ব্ল্যাক বিয়ার, আপনাদেরকে দেখাচ্ছি, herbivores, snowleopard, wolf, tiger, B N H museum আর এইচ এম আই মানে Himalayan mountaineering institute H M I. এই সবগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা Redpanda প্রথমে যাব, ওই জন্য ডান দিকে ঢুকে যাব। আর এখানে আপনার শুধু যে মাত্র ওই Redpanda পাবেন তাই না, রেড পান্ডার জন্য তো বিখ্যাতই দার্জিলিং জু, আমরা সবাই জানি। আর শুধু Redpanda না, তার সঙ্গে সঙ্গে স্নো লেপার্ডও রয়েছে, আর বেশ কিছু এন্ডেঞ্জার স্পিসিস রয়েছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা সচরাচর অন্যান্য চিড়িয়াখানায় আমরা দেখা পাই না। তো এখানে সেগুলোর দেখা পাবো। এবং ইনসিটু যে এনভায়রনমেন্ট রয়েছে সেখানেতে এখানকার পরিবেশে আপনার কিন্তু এই জীবজন্তু পশু পাখিগুলো এখানে বেড়ে উঠেছে, বেড়ে উঠছে। তো সেগুলো অত্যন্ত দেখার, যে তাদের স্বপরিবেশে আমরা সেগুলোকে আজকে দেখব, এক্সপ্লোর করব। আর ExplorerAnabadya এই জন্যই রয়েছে, আপনাদেরকে সব কিছুই তুলে ধরছি। তো আপনারাও থাকবেন আমাদের সঙ্গে। যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলা, একটু অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করতে হয়। আর এই তো ঘুরে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্যামিলি রয়েছে, আপনারাও জানেন আমার, তার মধ্যেই সময় বের করে এই সবগুলো আপনাদেরকে তুলে ধরি। আর যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার একটু জানাবেন, আমাদেরকে এগোতে হবে, আপনারা পাশে থাকবেন। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দার্জিলিং জুতে রয়েছি বন্ধুরা। তো আপনাদেরকে ডান দিকটা এক্সপ্লোর করে দেখালাম, এরপর আমি চলে যাচ্ছি বাম দিকে। বাম দিকে কী কী রয়েছে আপনাদেরকে আরও একবার বলে দিই।
তো বন্ধুরা, এটা দার্জিলিং জু ভ্রমণের ইন্ট্রোডাক্টরি পার্ট বা প্রথম পার্ট বলতে পারেন। আর এ সম্পর্কিত ডিটেলসে আরও ভিডিও আমি প্রকাশ করব। আমার এই ক্ষুদ্র জীবনে যতটুকু শিখতে পেরেছি তার কিছুটা ছোঁয়া আপনাদের দিলাম এই ভিডিওতে, আর তাতে বিজ্ঞানের কনজারভেশন বায়োলজির অংশটুকু বেশ ভালোভাবে জড়িয়ে রয়েছে। আর কোথাও কোনো যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে মানিয়ে নিয়ে একটু আপনাদের মতামত জানাবেন বন্ধুরা। আপনাদের সামান্যতম একটু ছোঁয়া মানে একটু লাইক আর একটু মতামত যদি জানান তাহলে আমিও কিন্তু ভেতর থেকে উৎসাহিত বোধ করব এ ধরনের আরও ভিডিও ভবিষ্যতে পাবলিশ করতে বা প্রকাশ করতে। এর মধ্যে বলে রাখি, দ্বিতীয় পর্বে কিন্তু থাকছে ডিটেলস ভিডিও, এখানকার প্রাণী থেকে উদ্ভিদ যা কিছু রয়েছে তাদের সম্পর্কিত, আর তার সঙ্গে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম ও অ্যাকোয়ারিয়ামের তথ্য আপনাদের সামনে পরিবেশন করব। তো অবশ্যই দেখবেন সেকেন্ড ভিডিওটাও। আপাতত রাখছি। এই মাদার আর্থের কোলে সবাই ভালো থাকুন, আর আমাদের স্লোগান হোক save mother earth over profit. Thank you বন্ধুরা।